Banipith Sikshangan এর উপস্থাপনায় আরো একটি গুরুত্বপূর্ণ ক্লাসে স্বাগত জানাচ্ছি সকল ছাত্রছাত্রীকে। আজকের ক্লাসটা বাংলা সাহিত্যের একটি রোমাঞ্চকর সৃষ্টি নিয়ে হতে চলেছে। রহস্য গল্প, গোয়েন্দা কাহিনী শুনতে কার না ভালো লাগে। আমার আজকের আলোচনাটাও এরকমই একটি রহস্য রোমাঞ্চে মোড়া কাহিনী কেন্দ্রিক হতে চলেছে। কাহিনীটির লেখক হলেন শরদিন্দু বন্দ্যোপাধ্যায়। তার লেখা বিখ্যাত ব্যোমকেশ বক্সী সিরিজের বিখ্যাত একটি গল্প হলো শজারুর কাঁটা। সেই শজারুর কাঁটা গল্পটার আজকে আনুপূর্বিক ব্যাখ্যা বিশ্লেষণ করব। প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে শোনো। আশা করি টান টান উত্তেজনাপূর্ণ একটি রহস্য রোমাঞ্চকর কাহিনী শুনতে তোমাদের সকলেরই ভালো লাগবে। গল্পটা শুরু হয়েছে খবরের কাগজে বেরোনো একটি রোমাঞ্চকর সংবাদের মাধ্যমে। ফাগুরাম নামক একটি পথের ভিখিরিকে হঠাৎ করেই কোনো একজন মস্তিষ্ক বিকৃত পাগল সজারুর কাঁটা বিদ্ধ করে খুন করে গেছে। দক্ষিণ কলকাতায় ঘটে যাওয়া এই খুনের ঘটনাটিকে কেন্দ্র করে খবরের কাগজে বেশ কিছুদিন সরগরম কিছু লেখালেখি হয়েছিল, কিন্তু তারপর ধীরে ধীরে সবাই এই ভিখিরির খুনের ঘটনাটিকে ভুলে যেতে থাকে, কারণ সে সমাজের একদমই নিম্ন স্তরের একজন ব্যক্তি। এর কিছুদিন পর আবার আরেকটি সজারুর কাঁটায় বিদ্ধ হয়ে খুনের ঘটনা সকলের সামনে আসে। সে হলো একটি সাধারণ দেহাতি মজুর মঙ্গলরাম। এই মঙ্গলরামকেও কেউ সেই একই পদ্ধতিতে সজারুর কাঁটা বিদ্ধ করে খুন করে গেছে। এরপর মানুষের মনে এই সজারুর কাঁটার খুনি সম্পর্কে ধীরে ধীরে একটু একটু কৌতূহল জাগ্রত হতে থাকে। এরপর তৃতীয় খুনটি হয় একজন দোকানদার গুণময় দাসের। এই গুণময় দাস একজন সাধারণ দোকানি, তার একটি মুদি দোকান রয়েছে এবং বাড়িতে রয়েছে একজন দজ্জাল স্ত্রী এবং তিনি ছিলেন নিঃসন্তান। তো এই মানুষটি তার ব্যক্তিগত জীবনে খুব একটা সুখী ছিলেন না। সেই সাধারণ মানুষটিকেও হঠাৎ করে কোনো একজন মস্তিষ্ক বিকৃত পাগল বা বলা ভালো সিরিয়াল কিলার সজারুর কাঁটা বিদ্ধ করে খুন করে দিয়ে গেছে। এই তিনটি পরস্পর খুনের ঘটনা মোটামুটিভাবে দক্ষিণ কলকাতার আশপাশের এলাকাকে কেন্দ্র করেই সংঘটিত হতে দেখা যায় এবং এই ঘটনাগুলিকে কেন্দ্র করে বেশ চাঞ্চল্যকর একটা পরিস্থিতি সেই সময় সৃষ্টি হয়েছিল কলকাতার বুকে। এই জায়গা থেকে শজারুর কাঁটা গল্পের কাহিনী শুরু হয়। কাজেই তোমরা বুঝতেই পারছো গল্পের শুরুতেই শরদিন্দু বন্দ্যোপাধ্যায় কেমন ভাবে পাঠককে একটা টান টান উত্তেজনার জগতে পৌঁছে দেন। প্রথম উত্তেজনা এই সিরিয়াল কিলিং সংক্রান্ত বিষয়টি। একই পদ্ধতিতে একইভাবে পরপর যখন কোনো মানুষ খুন হতে থাকেন প্রায় একই একটা নির্দিষ্ট অঞ্চলকে কেন্দ্র করে, তখন সেই ঘটনাটিকে আমরা সিরিয়াল কিলিং এর ঘটনা বলি। এবং বোঝা যায় যে কোনো একজন নির্দিষ্ট খুনি এই ঘটনাগুলো পরপর ঘটাচ্ছে, কারণ খুনের প্যাটার্নটা একই রকম বা খুনের অস্ত্র একটি মাত্র নির্দিষ্ট অস্ত্র। এক্ষেত্রে খুনের অস্ত্র হচ্ছে সজারুর কাঁটা, যেটা কাহিনীর উত্তেজনাকে আরো বেশি করে বাড়িয়ে দিয়েছে, কারণ এটা কোনো সাধারণ ছুরি, বন্দুক, পিস্তল জাতীয় অস্ত্র নয়। আমরা জানি সজারু একটি প্রাণী, তার পিঠে বড় বড় কাঁটা থাকে, যেটা সেই প্রাণীটার আত্মরক্ষার জন্য ব্যবহৃত হয়। সেই সজারুর কাঁটাকে এখানে ব্যবহার করা হয়েছে খুন করার অস্ত্র রূপে এবং সেই কাঁটাটা যে ব্যক্তিকে মারা হবে তার হৃৎপিণ্ড বরাবর লক্ষ্য করে এমনভাবেই মারা হয় যাতে করে সেই হৃৎপিণ্ডে রক্তক্ষরণ হয়ে ব্যক্তিটি মারা যায়। তো এই তিনটে খুনের ঘটনার পর গল্প আকস্মিকভাবে একটি ভিন্ন দিকে মোড় পরিগ্রহ করে বা একটি ভিন্ন অভিমুখ গ্রহণ করে। সেটা হলো একটি টানটান উত্তেজনাকর প্রেমের গল্প।
গল্পের প্রধান পাত্র দেবাশিস এবং পাত্রী দীপা। এবার সেই গল্পটা আমরা শুনব। গল্পের নায়িকা দীপা একটি বনেদি বাড়ির মেয়ে। তার ঠাকুরদা উদয় মাধব মুখুজ্জে ছিলেন একটি বিখ্যাত কলেজের প্রিন্সিপাল। তার বাবাও একটি কলেজে অধ্যাপনা করতেন। তার দাদাও বর্তমানে অধ্যাপনারই চাকরির চেষ্টা করছে। মোটামুটি ভাবে তাদের পরিবার বনেদি, সম্ভ্রান্ত এবং বেশ বিত্তশালীও বটে। তাদের বাড়ির মেয়ে হিসেবে দীপাকে ছোটবেলা থেকেই সুশিক্ষায় শিক্ষিত করা হয়েছে। সে মেয়েদের স্কুলে পড়েছে এবং বেশ সম্ভ্রান্ত আদব কায়দা যুক্ত একটি মেয়ে। কিন্তু এই দীপা বয়সজনিত অপরিণতির কারণে হঠাৎ করেই একজন বিজাতীয় ব্যক্তির প্রেমে পড়ে এবং বাড়িতে যখন সে নিজের প্রেমের কথা জানায় তখন জাত এক না হওয়ায় এবং প্রেমজনিত বিবাহ তাদের বাড়িতে প্রচলিত না থাকায় তার দাদু এবং বাড়ির সকলেই এই যে প্রেমের সম্পর্কটি সেটি মেনে নেন না এবং দীপাকে একরকম ভাবে গৃহবন্দী করে ফেলা হয়। এরপর আমরা দেখি তারা দীপার বিবাহের জন্য খুব তাড়াতাড়ি প্রস্তুতি নেন এবং নৃপতি লাহার বাড়ির আড্ডার সদস্যদের মধ্যে থেকে দেবাশিসকে পছন্দ করে আনেন দীপার বিবাহের জন্য। এই প্রসঙ্গে নৃপতি লাহার বাড়ির আড্ডার বিবরণ একটু দিতে হয়। নৃপতি লাহা একজন ব্যাচেলার মানুষ। স্ত্রী পুত্র কন্যা না থাকায় তিনি বেশ কিছু সদস্যদের নিয়ে তার বাড়িতে একটি আড্ডার আসর বসিয়ে থাকেন। এই আড্ডার আসরে দীপার দাদা বিজয় মাধবও প্রতিনিয়তই যেত এবং এই আড্ডার আসরে আরো যে সভ্যরা ছিল তাদের সঙ্গে দীপার দাদার বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ছিল। আড্ডার আসরে প্রবাল গুপ্ত, কপিল, সুজন, খড়গ বাহাদুর, দেবাশিস সহ আরো অনেক যুবক পুরুষেরই আগমন ঘটত। তাদের মধ্যে কেউ ফুটবলার, কেউ সিনেমা করেন, কেউ গায়ক, এরকম ভাবে বিভিন্ন পেশার সঙ্গে যুক্ত বিভিন্ন ব্যক্তি রয়েছেন। এদেরই মধ্যে দেবাশিসকে বিজয় মাধবের বেশ পছন্দ হয় তার বোনের বিয়ের জন্য। নৃপতি লাহাই অগ্রসরবর্তী হয়ে এই সম্বন্ধটি করে দেন এবং বিজয় মাধব দেবাশিসকে নিজের বাড়িতে নিয়ে গিয়ে নিজের বোনকে পছন্দ করায় এবং শেষ পর্যন্ত উভয়ের মধ্যে বিবাহ সংগঠিত হয়। কিন্তু এই বিবাহের পূর্ববর্তী কালেও দেবাশিস ঘুণাক্ষরেও জানতো না যে দীপা অন্য কাউকে ভালোবাসে। ঘটনাচক্রে দীপার সেই গোপন প্রেমিকটিও কিন্তু ছিল এই নৃপতি লাহার বাড়িরই আড্ডার সদস্য, কারণ এইখানে আড্ডার সকল সদস্যরাই ছিল দীপার দাদা বিজয় মাধবের বন্ধু। তো দাদার বন্ধু হওয়ার সূত্রেই তাদের দীপার বাড়িতেও যাতায়াত ছিল। আসলে দীপা একটি সম্ভ্রান্ত বনেদি বাড়ির মেয়ে হওয়াতে বাড়ির বাইরে বেরোনোর সুযোগ তার খুব একটা হতো না। তাই বাড়ির ভেতরে তার দাদার যে বন্ধুরা প্রবেশ করতো বা আসতো তাদের মধ্যে থেকেই কোনো একজনের সঙ্গে তার একটি প্রেমের সম্পর্ক গড়ে উঠেছিল, যেটি কিন্তু জাতপাত বহির্ভূত ছিল বলে বা দীপাদের জাতের সঙ্গে তার জাত মেলে না বলে সেটাকে বিবাহে পরিণতি দেওয়া সম্ভব হয়নি। এখানে আবার একটি গোপন ব্যাপার রয়েছে। দীপার সেই প্রেমিক দীপাকে জানিয়ে দিয়েছিল সে যেন কোনোদিনও ঘুণাক্ষরেও তার নাম তার বাড়ির কারুর সামনে উন্মোচন না করে। তাই দীপা সেই দিব্যি অনুসরণ করে কোনোদিনও তার প্রেমিকের নাম নিজের বাড়ির কারুর সামনে প্রকাশ করেনি। এই যে তোমাকে বলছি, এখনো বসে বসে শুধু ভিডিওই দেখে যাচ্ছ?
আর কবে Banipith Sikshangan এর সঙ্গে যুক্ত হবে? Banipith Sikshangan এর তরফ থেকে সরাসরি অনলাইন এবং অফলাইন ক্লাসেস প্রোভাইড করা হচ্ছে ক্যালকাটা ইউনিভার্সিটির অন্তর্গত বাংলা অনার্সের সকল ছাত্রছাত্রীদের জন্য। অল ওভার ওয়েস্ট বেঙ্গল থেকে প্রায় 70-80টারও বেশি কলেজের ছাত্রছাত্রীরা আমাদের সঙ্গে সরাসরি অনলাইন এবং অফলাইন ক্লাসে যুক্ত আছে এবং তারা সমস্ত বিষয় লাইন ধরে ধরে বুঝে বুঝে পড়ছে, লাইভ ক্লাসেস পাচ্ছে এবং সমস্ত বিষয়ের প্রয়োজনীয় নোটসপত্র খুব সহজ সরল ভাষায় লেখা, যেটা আমাদের থেকে তারা পেয়ে যাচ্ছে। তোমরা ভিডিও দেখে যারা উপকৃত হচ্ছ এবং ভাবছো যে শুধুমাত্র ভিডিও দেখেই পরীক্ষাগুলো দিয়ে দেবো, তাদের জন্য বলছি, যদি আমাদের সঙ্গে সরাসরি যুক্ত হও তাহলে ভিডিও দেখে যতটুকু উপকৃত হচ্ছ তার থেকে 100% বেশি উপকৃত হবে এবং নিজেদের অনার্সের রেজাল্টটাকে আরো আরো খুব সুন্দরভাবে প্রতিষ্ঠা করতে পারবে। তো দেরি না করে এক্ষুনি ফোন করো এবং যুক্ত হও Banipith Sikshangan এর সঙ্গে অনলাইন এবং অফলাইন ক্লাসেস করার জন্য। আমাদের সঙ্গে সরাসরি যুক্ত হলে তোমরা যে সুবিধাগুলো পাবে, প্রত্যেকটা বিষয় ধরে ধরে বোঝানোর ক্লাস পাবে, প্রত্যেকটা বিষয়ে তোমাদের মনে যে ডাউটস আছে বা প্রশ্নগুলো আছে সেইগুলো ক্লিয়ার করতে পারবে লাইভ সেশনের মাধ্যমে এবং প্রত্যেকটা টপিক ধরে ধরে সহজ সরল ভাষায় লেখা নোটস পত্র পেয়ে যাবে, যেগুলো তোমাদের পরীক্ষায় অনেক অনেক নম্বর পেতে সাহায্য করবে। তো দেরি না করে এক্ষুনি যোগাযোগ করো নিচে দেওয়া নাম্বারে। এরপর যথারীতি আমরা দেখি যে দীপার বাড়ি থেকে তার প্রেমজ সম্পর্ক না মেনে তাকে দেবাশিসের সঙ্গে জোর করে বিয়ে দিয়ে দেওয়া হয়। কিন্তু দীপা এবং দেবাশিসের এই দাম্পত্য সম্পর্ক স্বাভাবিকভাবেই ভালো হয়নি বা স্বাভাবিক ছিল না। দীপা ফুলশয্যার রাত্রেই স্পষ্টভাবে দেবাশিসকে জানিয়ে দেয় যে সে তার সঙ্গে স্ত্রীর মতো আচরণ করতে পারবে না, কারণ সে অন্য পূর্বা, সে অন্য একজনকে ভালোবাসে। দেবাশিস যখন তাকে বলে যে তুমি তাহলে বাপের বাড়ি চলে যাও, তখন দীপা জানায় বাপের বাড়ি থেকেই তাকে জোর করে বিয়ে দেওয়া হয়েছে, তাই বাপের বাড়িতে যেতে সে আর চায় না। দেবাশিস তাকে আরো বলে যে তুমি আমাকে ডিভোর্স দিয়ে দাও এবং যাকে ভালোবাসো তাকে বিবাহ তুমি করতেই পারো। লোকলজ্জার ভয়ে দীপা সেটাও বর্তমানে করতে চায় না। আসলে দীপা তার প্রেমিকের সিদ্ধান্তের জন্য অপেক্ষা করছিল, কারণ বিবাহের পরেও তার প্রেমিকের সঙ্গে তার ফোনে কথোপকথন হতো এবং তার প্রেমিকই তাকে বলেছিল যে বিবাহের পরেও এইভাবে করে দেবাশিসের সঙ্গে চলতে, যাতে করে সে কোনো ব্যবস্থা করে পরবর্তীকালে দীপাকে বিবাহ করতে পারে। দীপা কিন্তু ঘুণাক্ষরেও জানতো না তার প্রেমিকের করা সেই ব্যবস্থাটা কি হতে চলেছে। এর পরবর্তীকালে আমরা দেখি স্বামী স্ত্রীর মতো স্বাভাবিক না হলেও দীপা এবং দেবাশিসের সম্পর্ক ধীরে ধীরে সাধারণ বা স্বাভাবিক হতে থাকে এবং তারা পরস্পর বন্ধুর মতনই এক বাড়িতে বসবাস করতে থাকে। তো এইরকম ভাবেই কাহিনী এগিয়ে চলেছিল তার নির্দিষ্ট গতির দিকে। এমন সময় দেখা গেল যে সেই যে সজারুর কাঁটায় বিদ্ধ করে খুন করার প্রক্রিয়া, সেটা আবার পুনরায় আরেকটা ব্যক্তির ওপর আরোপিত হলো এবং সেই চতুর্থ বা শেষ ব্যক্তি হলেন দেবাশিস। তো দেবাশিস সজারুর কাঁটায় বিদ্ধ হলেন, কিন্তু ঘটনাচক্রে তিনি মারা গেলেন না, তিনি হসপিটালে ভর্তি হলেন। এই জায়গা থেকেই কাহিনী একটা অন্য দিকে রহস্যজনক মোড় পরিগ্রহ করলো, কারণ কাহিনীতে প্রবেশ ঘটলো সত্যান্বেষী ব্যোমকেশ বক্সীর। প্রকৃতপক্ষে এই সমগ্র গল্পটা ফ্ল্যাশব্যাক পদ্ধতিতে চলছে, কারণ গল্পের শুরুতেই যখন সজারুর কাঁটায় এই হত্যার সিরিজটা চলছিল তখনই চতুর্থ যে আক্রমণ, অর্থাৎ দেবাশিসের ওপর আক্রমণের ঘটনাটা লেখক পরিষ্কার করে দিয়েছিলেন পাঠকের সামনে। কিন্তু সেই দেবাশিস কে, তার ব্যাকগ্রাউন্ড স্টোরিটা তখনও পর্যন্ত পাঠক জানতো না।
পরবর্তীকালে ফ্ল্যাশব্যাক পদ্ধতিতে গিয়ে দেবাশিস এবং দীপার সম্পূর্ণ বিবাহের কাহিনী ব্যক্ত করে পাঠকের সামনে প্রকৃতপক্ষে দেবাশিসের ব্যাকগ্রাউন্ডটা প্রতিষ্ঠা করলেন লেখক। এবং ব্যোমকেশ বক্সীর যে সত্যান্বেষণ পদ্ধতি, অর্থাৎ তিনি যে অন্বেষণ করছেন যে এই সজারুর কাঁটার খুনি কে, কি তার লক্ষ্য বা মোটিভ, সেই সমস্ত ব্যাপারটা ধীরে ধীরে তার কাছে পরিষ্কার হতে শুরু করলো। প্রকৃতপক্ষে এরপরেই ব্যোমকেশ বক্সী নানানভাবে খোঁজ খবর নিয়ে এবং তার যে অন্বেষণ পদ্ধতি সেটা অ্যাপ্লাই করে জানতে পারলেন যে প্রকৃতপক্ষে যে খুনি তার টার্গেট বা লক্ষ্য একজনই ছিল, সে হচ্ছে দেবাশিস। তাহলে বাকি তিনটে খুন, অর্থাৎ পূর্ববর্তী তিনটে খুন সে করেছিল কেন? না, সে আসলে সকলের কাছে এটা বোঝাতে চাইছিল যে এটা কোনো মস্তিষ্ক বিকৃত পাগলের খেয়াল। কারণ সে যদি সরাসরি দেবাশিসকে খুন করত এবং তার পরবর্তীকালে দেবাশিসের দ্বারা তার উপকার হতে পারে এমন কোনো কাজ সে করত, তাহলে সকল মানুষের সন্দেহ সবার আগে সেই ব্যক্তির ওপরেই গিয়ে পড়তো। শুধুমাত্র দেবাশিসকে খুন করার উদ্দেশ্য নিয়েই সে দেবাশিসের পূর্ববর্তী আরো তিনজনকে, অর্থাৎ নিরপরাধ তিনটি মানুষ, একটি ভিখারি, একটি মজুর এবং একটি দোকানদারকে খুন করে বসে এবং সকল মানুষের কাছে এটা প্রতিষ্ঠা করতে চায় যে এই খুনগুলো প্রকৃতপক্ষে কোনো একটি মস্তিষ্ক বিকৃত আততায়ী করছে। তো প্রকৃতপক্ষে ব্যোমকেশ বক্সী এই যে তার অন্বেষণ, সেটার মাধ্যমে বুঝতে পেরে যান যে এই অপরাধী কে, এবং তিনি এটাও বুঝতে পেরে যান যে এই অপরাধী প্রকৃতপক্ষে নৃপতি লাহার আড্ডাখানায় যে সমস্ত ছেলেরা যায় তাদের মধ্যে থেকেই একজন। তিনি এরপর তার মোক্ষম চালটা চালেন। তিনি একদিন নৃপতি লাহার আড্ডাখানায় পৌঁছে যান এবং সেখানে গিয়ে তিনি জানান যে তার রহস্য অনুসন্ধান প্রায় শেষ পথে, তিনি বুঝেই গেছেন খুনি কে। তিনি নিজের থিওরিটা পরিষ্কার করে সকলের সামনে ব্যক্ত করে বলেন যে দেবাশিসের পর যদি আততায়ী আর কাউকে আক্রমণ না করে তাহলে আমরা বুঝে যাব যে আততায়ীর লক্ষ্য ছিল একমাত্রই দেবাশিস, এবং সেক্ষেত্রে দেবাশিসের মৃত্যুর পর কার সব থেকে বেশি উপকার হতে পারত সেই অনুযায়ী আমরা কিন্তু খুনিকে খুঁজে পেতে পারবো। তখন সেখানকার সভ্যরা অনেকেই তাকে প্রশ্ন করেন, আর যদি দেবাশিসের পর আরো কেউ খুন হয় সজারুর কাঁটার দ্বারা? তখন ব্যোমকেশ বক্সী বলেন যে তাহলে আমি বুঝে যাব যে তাহলে ঘটনাটা অন্য কোনো একটা দিকে মোড় পরিগ্রহ করছে এবং তাহলে যাকে আমি খুনি হিসেবে ভাবছি সে প্রকৃতপক্ষে খুনি নয় বা আমার টোটাল থিওরিটাই ভুল। এই কথাটি প্রকৃতপক্ষে ছিল খুনিকে দেওয়া তার টোপ। পরবর্তীকালে তিনি সেই দেওয়া টোপ অনুযায়ী খুনির কাছ থেকে একটি ফোন পান এবং খুনি তাকে বলেন যে খুনি সম্পর্কে একটি তথ্য তার দেওয়ার আছে, তিনি যেন এসে রবীন্দ্র সরোবরে তার সঙ্গে দেখা করেন। ব্যোমকেশ বক্সী তৈরি ছিলেন এই পরিস্থিতির জন্য। তিনি জানতেন যে খুনি এবার নেক্সট টার্গেট করবে তাকে, কারণ তিনি রহস্য অনুসন্ধান করছেন এবং খুনির ধরা পড়ে যাওয়ার ভয় রয়েছে। এরপরই ব্যোমকেশ বক্সী একটি বুলেট প্রুফ জ্যাকেট পরে খুনির সঙ্গে দেখা করতে যান এবং খুনি সেখানে সরাসরি এসে উপস্থিত হয় এবং সজারুর কাঁটা দিয়ে ব্যোমকেশ বক্সীকে আঘাত করতে যায়। কাজেই সজারুর কাঁটায় শেষ যে ব্যক্তিটিকে আহত করার চেষ্টা করা হয়েছিল সে ছিল স্বয়ং ব্যোমকেশ বক্সী। যথারীতি খুনি সরাসরি হাতে নাতে ধরা পড়ে যায়। এই খুনি আর কেউ নয়, নৃপতি লাহার বাড়ির আড্ডাখানার অন্যতম সদস্য প্রবাল গুপ্ত, যে কিনা পেশায় একটি গায়ক ছিলেন। প্রকৃতপক্ষে তিনিই ছিলেন দীপার গুপ্ত প্রেমিক।
এবার সমগ্র রহস্যটিকে আরো পরিষ্কার করে যদি আমরা দেখি তাহলে আমরা বুঝতে পারবো যে প্রবাল গুপ্ত কেন দীপাকে নিজের প্রেমের জালে জড়িয়েছিল এবং কেনই বা সে এতগুলি খুন করলো। প্রকৃতপক্ষে প্রবাল গুপ্তর পিতা বেশ বিত্তবান অর্থবান ব্যক্তি ছিলেন, কিন্তু পরবর্তীকালে ধীরে ধীরে প্রবাল গুপ্তর অর্থনৈতিক অবস্থা খারাপ হতে থাকে তার পিতার মৃত্যুর পর। যথারীতি প্রবাল গুপ্ত এই অর্থনৈতিক অবনতি মেনে নিতে পারেনি এবং সে চোখের সামনে দিনের পর দিন দেখেছে একটি সম্পন্ন ব্যবসায়ী দেবাশিসের উন্নতি অগ্রগতিকে। একজন বন্ধুর উন্নতি অগ্রগতিতে আরেক বন্ধুর যে হিংসা, সেটা সব সময় কাজ করেছে প্রবাল গুপ্তর মনে। সে দেবাশিসকে মনে মনে একদমই সহ্য করতে পারতো না। দীপাকে সে নিজের প্রেমের জালে ফাঁসিয়েছিল শুধুমাত্র সে বড়লোক বনেদি বাড়ির মেয়ে বলে। প্রবাল ভেবেছিল দীপাকে বিয়ে করলে তার যে পিতৃপুরুষের সম্পত্তি সেটার খানিকটা ভাগ সে পাবে এবং তার অর্থনৈতিক অবস্থা একটু ভালো হবে। কিন্তু দীপার বাড়ি থেকে সেই প্রেমের বিবাহে বাধা দেওয়া হয় তাদের দুজনের মধ্যে জাত মেলেনি বলে। দীপা একবার বাড়ি থেকে পালিয়েও যেতে চায় প্রবালের সঙ্গে, কিন্তু সেই পালিয়ে যাওয়ার পথেও তার দাদা বাধা হয়ে দাঁড়ায় এবং তাকে বাড়িতেই আটকে দিয়ে পরবর্তীকালে দেবাশিসের সঙ্গে বিয়ে দিয়ে দেওয়া হয়। দীপার সঙ্গে দেবাশিসের বিয়ে হয়ে যাওয়াটা প্রবাল গুপ্তের কাছে খুবই ঈর্ষার বিষয় ছিল। সে এই বিষয়টাকে একদমই সহ্য করতে পারেনি এবং তার টার্গেট তখন হয়ে দাঁড়িয়েছে দেবাশিস। কতখানি নোংরা মস্তিষ্ক বিকৃত মানুষ হলে কোনো মানুষ এটা ভাবতে পারে যে তার প্রেমিকার বিবাহিত স্বামীকে খুন করে সেই বিধবা প্রেমিকাকে সে পরবর্তীকালে বিয়ে করবে এবং তারই মৃত স্বামীর সম্পত্তি সে ভোগ করে বড়লোক হবে। অ্যাকচুয়ালি বা আসলে প্রবাল গুপ্তর প্ল্যান ছিল এটা, দেবাশিসকে খুন করে তার বিধবা দীপাকে সে বিয়ে করবে এবং দেবাশিসের প্রভূত সম্পত্তির মালিক দীপার দ্বারা সে হবে। প্রকৃতপক্ষে প্রবাল গুপ্তের মতন লোকেরা কাউকে ভালোবাসতে পারে না, তারা শুধুমাত্র চারিদিকে নিজেদের স্বার্থ খুঁজে বেড়ায় মাত্র। তো সরল মনের দীপা এই নৃশংস মানুষটির চক্রান্ত বুঝতে পারেনি এবং তার গানের গলা শুনে বিমোহিত হয়ে তার প্রেমে পড়ে গিয়েছিল। যদিও পরবর্তীকালে দীপা নিজের ভুল বুঝতে পারে এবং এত বড় ঘটনা, এত বড় রহস্য ফাঁস হওয়ার পর সে কিন্তু পুনরায় তার স্বামীর কাছেই ফিরে আসে। এবার এই গল্পের সব থেকে বড় রহস্যজনক মোড়, যেটা না বললে গল্পটি অসম্পূর্ণ থেকে যায়, সেটা হলো এতগুলি ব্যক্তি সজারুর কাঁটাতে আহত হলেও এবং মারা গেলেও দেবাশিস কেন মারা গেল না? কারণ দেবাশিসও তো সজারুর কাঁটায় আহত হয়েছিল। তার কারণ হচ্ছে দেবাশিসের জীবনে ছিল একটি দৈব দুর্বিপাক বা দেবতার আশীর্বাদ। সকল মানুষের মতন তার হৃৎপিণ্ডটা তার দেহের বাঁদিকের বদলে ডান দিকে অবস্থান করত। এটা অ্যানাটমিক্যালি একটি বিজ্ঞানের আশ্চর্য, কারণ সকল মানুষের হৃৎপিণ্ড তাদের দেহের বাঁদিকে থাকে, ডান দিকে কিন্তু থাকে না। কিন্তু দেবাশিসের ক্ষেত্রে এটা ছিল সম্পূর্ণ উল্টো। সেই কারণে যেহেতু প্রবাল গুপ্ত এই তথ্যটা জানতো না, সে দেবাশিসকে বাঁদিকেই তার হৃৎপিণ্ডে আঘাত করতে গেছিল, কিন্তু সেক্ষেত্রে তার হৃৎপিণ্ড বেঁচে গেছিল একটুর জন্য। এবং যথারীতি কিছুদিন হসপিটালে ভর্তি থেকে জীবন মৃত্যুর সঙ্গে লড়াই করে দেবাশিস কিন্তু শেষ পর্যন্ত বেঁচে ফিরতে পেরেছিল। তো প্রবাল গুপ্তের মতন যে নৃশংস মানুষরা তাদের প্ল্যান বা তাদের যে দুষ্ট চক্রান্ত এভাবে করেই ব্যর্থ হয়ে যায় ভগবানের ভালো চক্রান্তের কাছে। শেষ পর্যন্ত আমরা দেখলাম যে দেবাশিস এবং দীপার যে বিবাহিত জীবন সেটা সুন্দরভাবে আবার নতুন করে শুরু হলো এবং প্রবাল গুপ্তর মতন দুষ্ট একজন খুনি তার কৃত পাপ কর্মের জন্য কিন্তু জেলে চলে গেল।
গল্পের শেষ হয়েছে একটি মধুর সমাপ্তি দিয়ে, যেখানে দেবাশিস এসছেন ব্যোমকেশ বক্সীর বাড়িতে তাকে নিমন্ত্রণ করতে, কারণ তার আর দীপার সত্যিকারের ফুলশয্যার ভোজ খাওয়ানো হবে সবাইকে। সেই নিমন্ত্রণে যেন সবাই যান, সেই আহ্বান সে জানাতে এসছে, কারণ তাদের প্রকৃত যে মিলন সেটা এবারেই সংগঠিত হবে। সমস্ত যে চক্রান্ত ষড়যন্ত্রের জাল সেটা কেটে এভাবেই শজারুর কাঁটা শেষ পর্যন্ত কিন্তু একটা মিষ্টি মধুর প্রেমের গল্প হয়ে উঠেছে। আজকের এই আলোচনা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। যদি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করো বন্ধুদের সঙ্গে এবং যুক্ত থাকো Banipith Sikshangan এর সঙ্গে সাহিত্য বিষয়ক এরকম আরো নানান সুন্দর সুন্দর আলোচনা পাওয়ার জন্য।